সৌদিতে প্রবাসীদের ব্যবসা করতে বড় বাধা ছিল দেশটির আইন। আইনের বলে প্রবাসীরা নিজেদের সম্পদ দিয়ে আসত সৌদি নাগরিকদের। আবার অসাধু কিছু সৌদি নাগরিক প্রবাসীদের ব্যবসা নিজেদের দখলে নিতে পারত যে কোনো সময়। এই ক্ষেত্রে আইনের আশ্রয় নেওয়ার সুযোগ পর্যন্ত পেত না প্রবাসীরা। এতে বাংলাদেশিরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হতো। এই নীতিতে পরিবর্তন আনছে সৌদি সরকার। এখন থেকে আইনি সুবিধা পাবে প্রবাসীরা। সৌদি সরকার ভিশন দু বাস্তবায়নের উদ্যোগ নিয়েছে। এতে সৌদি আরবে প্রবাসীদের জন্য উন্মুক্ত হয়েছে নতুন সম্ভাবনার দ্বার। এখন থেকে তারা তাদের নিজের নামেই ব্যবসা পরিচালনা করতে পারবেন। সৌদি আরব সরকার দু হাজার পনেরো সালের পর থেকে প্রবাসীদের কর্মক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনে। এতে প্রবাসী শ্রমিকদের জন্য বিশাল সুযোগের সৃষ্টি হয়। এই উদ্যোগ সৌদি আরবের অর্থনীতিকে শক্তিশালী করবে বলে মনে করে সরকার। ভিশন দু হাজার তিরিশের আওতায় সৌদিতে নানা ধরনের সংস্কার শুরু করেছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। উপসাগরীয় দেশটি তার ভিশন দু হাজার তিরিশের অধীনে বেশ কয়েকটি মেগা প্রকল্প বাস্তবায়ন করছে। এর মধ্যে রয়েছে গ্রিন সৌদি উদ্যোগ, পাশাপাশি রয়েছে ফিফা বিশ্বকাপ দু হাজার চৌত্রিশ আয়োজনের মতো মেগা প্রকল্প। ভিশন দু হাজার তিরিশের আওতায় সৌদিতে নানা ধরনের সংস্কারও শুরু করেছে সৌদি প্রিন্স।